রাজবাড়ীতে কবর থেকে এক ব্যক্তির লাশ তুলে পুড়িয়ে ফেলা হয়েছে। এই নিয়ে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেন ঘটল এই নিকৃষ্ট ঘটনা তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ডেস্ক রিপোর্টে। রাজবাড়ীতে গত ৫ই সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল ৯টার দিকে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলে এলাকাবাসী। এক বিশেষ কায়দায় নির্মিত কবর থেকে মৃতদেহ তুলে পুড়িয়ে দেওয়ার এ নৃশংস ঘটনাটি ঘটে। মৃত সে ব্যক্তির নাম ছিল নুরুল হক, যিনি গত ২৩শে আগস্ট মৃত্যুবরণ করেছিলেন। ঘটনাস্থল থেকে প্রাপ্ত প্রাথমিক তথ্য অনুযায়ী নুরুল হকের কবরটি ছিল প্রায় ১২ ফুট উঁচু এবং পবিত্র কাবা শরীফের আদলে নির্মিত। তিনি জীবদ্দশায় নিজেই এই ১২ ফুট উঁচু বেদি তৈরি করেছিলেন। স্থানীয় ওলামা ও ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে এটি নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। এর কারণেই নুরুল হকের লাশ কবর থেকে তুলে ফেলা হয়। নুরুল হকের পরিবারের পক্ষ থেকে কবরটি কাবার আদলে নির্মাণের বিষয়টি স্থানীয় ওলামা ও সাধারণ মুসল্লিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। ধর্মপ্রাণ মুসলমানরা বিক্ষুব্ধ হন এবং প্রশাসনের সঙ্গে একাধিকবার আলোচনায় বসেন। আলোচনায় প্রথমে নুরুল হকের পরিবার এক সপ্তাহ সময় নেয়, কিন্তু পরে তারা তাদের অবস্থান থেকে সরে আসেননি। প্রথম আলোতে এই সংবাদে প্রকাশের পর গত ২ দিন ধরে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া পাননি। উত্তেজনা প্রশমনের জন্য ইমান আকিদা রক্ষা কমিটি গঠন করা হয়। স্থানীয় প্রশাসনের সঙ্গে একাধিক বৈঠকে তারা দাবি করেন কাবার আদলে নির্মিত কবরের ওপরের কাঠামো ভেঙে সমান করার। বিভিন্ন সূত্র অনুযায়ী থেকে জানা যায়, জেলা জামায়াতের আমির ও বিএনপি নেতারা এ বিষয়টি নিয়ে করা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। তারা এ সম্মেলনে কবর সমতল করা সহ বিভিন্ন দাবি জানিয়ে প্রশাসনকে সতর্ক করেন। প্রসঙ্গত, স্থানীয়রা গত ৪ সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ এবং মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি পালন করার ঘোষণা দেন। মিছিলকারীরা শাবল, বড় হাতুড়ি ও লাঠি সোটা নিয়ে হাজির ছিলেন। প্রথম আলোতে প্রকাশিত খবর অনুযায়ী ঘটনাস্থলে উপস্থিত আলেম ওলামা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিবৃত্ত করার চেষ্টা করেছিলেন। তবে তৎক্ষণাৎই বিক্ষুব্ধ জনতা নুরুল হকের বাড়ির দিকে রওনা হয়। সংঘর্ষের সময় ভিডিও ফুটেজে দেখা যায় কবর থেকে মৃতদেহ তুলে পেটানো এবং পরে তা পুড়িয়ে দেওয়া হচ্ছে। স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ না হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই ঘটনায় পুলিশ ও উপজেলা প্রশাসনের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। জনতা প্রশাসনের দায়িত্বশীলতাকে উপেক্ষা করে নিজেদের পথে চলে যায়। কিছু রাজনৈতিক দল ও স্থানীয় নেতারা কবর সমতল করার দাবির প্রতি সমর্থন জানালেও যারা কবর থেকে লাশ তুলে পুড়িয়েছে তাদের কর্মকাণ্ডকে কোনোভাবেই বৈধতা দেওয়া যায় না। এই ধরনের কার্যকলাপ সামাজিক ও ধর্মীয় নিয়মের প্রতি ব্যঙ্গাত্মক এবং ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ। এই ঘটনার মাধ্যমে দেখা যায় স্থানীয় প্রশাসন ও ধর্মীয় নেতাদের মধ্যে সমন্বয়হীনতা এবং দ্রুত পদক্ষেপ না নেওয়ার ফলে জনমনে ক্ষোভ বৃদ্ধি পেয়েছে। এমন পরিস্থিতিতে জনতার ক্রোধ কেবল শৃঙ্খলা ভঙ্গই ঘটায় না, বরং সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের প্রতি আস্থা কমায়।
ধর্মীয় বিশ্লেষকরা বলেন, ইসলাম কখনো মানব মর্যাদা লঙ্ঘনের অনুমতি দেয় না। কবর থেকে মৃতদেহ তুলে পোড়ানো একটি গুরুতর অপরাধ। যে কোনো পরিস্থিতিতেই মানুষকে শান্তিপূর্ণ ও আইনের প্রতি শ্রদ্ধাশীলভাবে কাজ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার ভিডিও এবং বিবরণ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অনেকেই এই ঘটনা নিন্দা করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ রক্ষা না করলে ভবিষ্যতে আরও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা থাকবে। ইসলামের সুস্পষ্ট বিধান অনুযায়ী মৃতদেহকে কোনো অবস্থাতেই পোড়ানো যাবে না। কেবল কবর স্থাপন করা বা বিশেষ পরিস্থিতিতে নদী বা সমুদ্রে ভাসিয়ে দেওয়া যেতে পারে। কোরআনে আল্লাহ বলেন, আমি আদম সন্তানের সম্মান করেছি। ধর্মীয় দিক থেকে এটি স্পষ্ট যে হিউম্যান ডিগনিটি রক্ষা করতে হবে এবং কোনো অবস্থাতেই মৃতদেহকে অবমাননা করা ঠিক নয়। কাবার আদলে কবর নির্মাণ করা এবং সেটাকে নিজের কাবা বানানোর চেষ্টা ইসলামিক দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয়। ইতিহাসে দেখা যায়, আব্রাহা ইয়েমেনে নিজের কাবা নির্মাণের চেষ্টা করেছিলেন, যা আল্লাহ ধ্বংস করেছিলেন। ধর্মীয় বিশ্লেষকরা মনে করেন, এটি ডিভাইন ইন্টারভেনশনের একটি উদাহরণ।